আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন জাত গাছ যখন আনছিলাম তখন আপনি আপনাদের সাথে গাছগুলো শেয়ার করছিলাম। আর এই নতুন গাছে যখন আসলে ফল আসে তখন আসলে দেখতে খুব ভালো লাগে, কারণ এটা বিদেশি ফলগুলা যখন আমরা ছাদ বাগান লাগাই আর যখন এই ফল আসে তখন আসলে খুবই ভালো লাগ ভালো লাগার মতো একটা বিষয়। আমি যখন এই দেখেন এই পাশে আছে রামবুটান, তারপরে আছে রুবি লঙ্গান, তারপর আছে অ্যাভোকাডো এবং তিন চারটে জাতের কাঁঠাল গাছ এবং একটা ডুরিয়ান গাছ। এই এই বিদেশি ফলগুলা এর সাথে আছে যে পার্সিমন, পার্সিমনও কিন্তু অলরেডি ফল ধরেছিল এবং এর সাথে আপনাদের সাথে শেয়ার করছিলাম এই ডুরিয়ান গাছটা। ডুরিয়ান গাছটা লাগানোর কিছুদিন পরে কিন্তু ফুল আসে, তখন কিন্তু ফল হয় নাই, কিন্তু মাশাআল্লাহ এবার কিন্তু একটা ফল লাগছে। তার মানে হলো এই ডুরিয়ান এর ভবিষ্যৎ বাংলাদেশে ভালো, যে ফল লাগবে ইনশাল্লাহ। আমরা যারা ছাদে বাগান করতেছি দেখতেছেন মাশাল্লাহ ফলটা সাইজও আস্তে আস্তে বড় হচ্ছে। গাছ কিন্তু খুব ছোট, আমি আনি আমি আনার পরে কিন্তু ছোট্ট একটা কৌটার মধ্যে লাগিয়ে রাখছিলাম। আমরা যারা ছাদে একটু বিদেশি গাছ পছন্দ করি তারা দেখে শুনে এই ধরনের ডুরিয়ান গাছটাও লাগাতে পারেন। ডুরিয়ান আমরা নেটে আসলে এই ডুরিয়ান ফল কিন্তু অনেক বড় বড় দেখতে মানে দেখেছি, কিন্তু এটা আসলে কত বড় হয় আর সেটা দেখার বিষয়। ছোট্ট একটা টবের মধ্যে লাগানো, আর এটা ইনশাল্লাহ ডে বাই ডে আপডেট আপনাদের সাথে শেয়ার করবো আসলে গাছটা কেমন বা ফলটা কেমন বড় হয় বা কি আসে বিষয় বা খেতে কেমন, এটা আস্তে আস্তে আপনি আপনাদের সাথে শেয়ার করবো। তো আসি গাছটার দাম। কেউ যদি এই ধরনের ফল সহ নার্সারিতে গাছ আসলে খুব কম পাওয়া যায়, ফুল পাবেন, ফুল সহ গাছটা পাওয়া যাবে। ওই ধরনের একটা গাছের দাম হাজার বারোশো টাকা নিবে। যদি এই ধরনের একটা ফল থাকে তাহলে এই গাছটার দাম হয়ে যাবে দেখবেন তিন থেকে চার হাজার টাকা দাম চাবে, কারণ ফল সহ গাছের দাম একটু বেশি। তো এই ধরনের গাছগুলা আপনারা যদি কোনো বিশ্বস্ত নার্সারি হয় তাহলে ওই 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 নার্সারি থেকে গাছগুলো নেবেন, তাহলে গাছগুলো ভালো পাবেন, যে ফল ধরার সম্ভাবনা আছে। সাধারণত আমাদের এই ধরনের বিদেশি গাছগুলোর মধ্যে আসলে ফল ফুল আসে, ফল হয় না। আবার অনেক সময় হয় কি ফল হলেও এই ফলটা টিকে না, কিন্তু এই জাস্ট এই ডুরিয়ানটা টিকার যখন টিকছে তার মানে এই এই গাছে ডুরিয়ানের ফল ধরবে ইনশাল্লাহ। আপনারা যারা ছাদে গাছ লাগাতে চান তাহলে আপনারা এই ডুরিয়ান গাছগুলো লাগাতে পারেন। তো এটা এটা যেহেতু একটু সাইজ বড়, এটা একটু গাছটার প্রাইসটা প্রাইসও একটু বেশি। এই ধরনের এক ধরনের শাখাওয়ালা কিছু গাছ আছে যে গাছগুলোর দাম পড়বে আটশো থেকে সাতশো আটশো টাকা, বা একটু বড় সাইজ হলে বারোশো থেকে পনেরোশো টাকা। এই গাছের সাইজের উপর নির্ভর করবে গাছটার দাম। তো ধন্যবাদ আজকে পর্যন্ত। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এই ডুরিয়ান ফলের আপডেট নিয়ে আপনি আপনাদের সাথে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।